শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের সাথে আমরাও ভালো আছি। তে বাড়িতে এসে পড়ছি, বাড়িতে এসে দেখি কি কি কাজ। মোটামুটি এখনও তো যাই নেই আর কি চুলের বাড়ি। তো চলেন চুলের বাড়ি যেয়ে দেখি কি অবস্থা। বাড়িতে না থাকার কারণে কি হয় আপনারা তো সবাই জানেনই, এটা তো নতুন কিছু বলার নেই। তো চলেন এই দেখেন আমার যত কাজ ঠিকই আছে পড়ে, এই যে এই অবস্থায় কি মানুষ বাস করা যায়, এইতে কি অবস্থা। আমন ধানের ধান উড়াইছে না, ধান উড়ানোর পরে যে ই বেরোয়, আমরা বলি চিটে গুগলে ময়লা আবর্জনা, এগুলো এনে সব চুলের বাড়ি থুয়ে দিছি।
চুলা আমারটা মাংস এই কথা, এই যে চুলা ভাঙ্গা আবার শুরু করে দিছে।
এই দেখেন অবস্থা, বাড়িতে না চুলা উঠিয়ে থুইছে কি না জানি। আমাকে বাড়িতে ফ্যামিলিতে আমরা 100 জন মানুষ আছি, এই এই বড় বড় চুলে বানিয়ে দিছে, এই চুলে গিয়ে রান্না করুন যায়।
হ, তাহলে আমার এই খাটনির কোন দাম হলো?
ছোট ছোট পাতিল বহাই না আমি।
এই খাটনিটা কোন কাম হলো তাহলে?
খাটনি করছো কি আমার কাছে না গিয়ে কোনোদিন কোনো কাজ করবা না, তার পরিণাম দেখো এই নিয়ে।
বাইরেরা এনা যে এই মাটি গুলো পাইতাম না তো, ইন্দ্র মাটি আসলো এখানে দে
ও মাটির অভাব, মাটি পেতো না, তাইতে বড় বড় বাড়ি জুড়ে ওরা আগে চুলে উঠিয়ে থুইছি। এই যে আমি
অমনি থাক, ওই মডেলে থাক,
তা ভালোই হয় এই মধ্যে থাকলে।
এই যে মডেল থাকলে ভালো।
আর কোনো কাম নেই, খেয়ে দিয়ে তো কাম পাই না, এই তো কিনে করে থুইছি আমার আরো পরিশ্রম।
তো দেখেন এই যে চুলা আবার ভাঙ্গা শুরু করে দিছে। যাই গল কাম তো নেই,
বাঙুন না কি করব, কাম নেই। কামই আমি যে হারা পারবার নই না, সকালে উঠে দেখা কত কাপড় চোপড় ধুইছি, কাম নেই।
অনেক কাম নাই, ওখানে কি করবো? আমার একটু কাম দেয় বলেছে। ও
ও পাশে আবার যে
খুব সুন্দর সিম্বল গো। কর্তা মাসরে টেয়া দেন ওই ধরা,
ধরো
কর্তা মাসরে টেয়া দেন ওই গো
কয়টি হবে
60 টাকা।
ভালোই পানির পয়সা হবে না।
হ্যাঁ, খালি পান হইলেই যথেষ্ট, আর কিছু না কেন, ভাতও না কেন, কিছুই না কেন, খালি পান। ঈশান যে পান কয় শিখিয়ে দিছে না একবারে,
তাই তো যেটা যেটা খেয়ে এটা তো দরকারি।
ওটা পিটিয়ে দেন গো,
দেও
পিটা না গো, পিটিয়ে। তা আমি যে চুলাটা দেখেন যে কি করছে, আমি এই যে কয়টা দিন বড় কষ্ট করে বানাইছি, অনেকদিন ধরে কষ্ট করে বানাইছি, এই চুলাটা নষ্ট করে দিল।
কষ্টের ফল।
আর দেখুন কি মন ই কারিগর না, কারিগর দেখুন আমার কাম হলো একজনে বানাইবো আর একজনে বানাবো।
এই সানলে তো তোমার বেতন খেতে দিত। ঢাকা থেকে পরশু দিন আসছি, তো আপনাকে তো আসার পরে আর ক্ষেত খোলা দেখায় নাই আজকে, তার জন্য আমি ক্ষেত খোলা দেখতে গেছি, দেখবার জেনেছি। তো সরিষা ক্ষেত, কপি ক্ষেত, ও এই যে আমার মূলা ক্ষেত, এমনি বিছন দিয়ে দিছে, বীজ দিয়ে দিছে, তা 2 দিনে ফুলে পড়ছে, বাড়তে গেছে গা। মাথা ভেঙে ভেঙে আর করে নেবো, কত কত আছে ফোলা হয় নাই। আর সরিষা ক্ষেত তো মোটামুটি ভালো হয়েছে, জায়গা জায়গা পড়ে গেছে গো, ওই মধ্যে পড়ে গেছে, ঘন হয়েছে না, হেন্দে পড়ছে।
সকালবেলা কুয়াশার ভারে
হ্যাঁ, কুয়াশার ভারে আরে পড়ে গেছে, ঘন হয়েছে একটু।
আর সরিষার সার বেশি হয়ে গেছে, ঘন বেশি হয়ে গেছে।
হ্যাঁ, সারটা একটু বেশি হয়ে গেছে। সার তো যাই গল
সাদা সার কম দেওয়া লাগে।
দিয়ে হাত যখনই করি তখন তো আবার না কম পড়ে, কম পড়ে বাবা। হয়েছে সেই মোটামুটি ভালোই হয়েছে গো, সুন্দর সেই হয়েছে। অনেক তাড়াতাড়ি ফুল দিয়ে, আর লাম ভয় কি অতিরিক্ত, খুব লাম্বা হয়েছে সরিষা। তো আসলে ভগবান তো সরিষা মোটামুটি ভালোই দিছে, কিন্তু জায়গায় জায়গায় পড়ে যাইতেছে। জায়গা কোন থেকে আর কি মার যাবে না, কিন্তু ওই দোতলা হয়েছে হবে, নিচের ডি হয়তো কিছু মার যাবো, উপরে ডি বড়িব। দেখেন আমার সরিষা ক্ষেত অতিরিক্ত লাম্বা হয়, মাটির জোর বেশি। আর সার যখন দিলাম তখন লাগবে নি, সার না খেলে নাকি নাকি, এই কারণে সারটা একটু বেশি পড়ে গেছে গা। তো দাদা আপনার চরণে অনেক অনেক নমস্কার হলো, মাসিমার চরণে নমস্কার হলো, আপনারা ভালো থাকবেন মার কাছে। কিন্তু আমি অনেক কামনা করি মায়ের জন্য আপনাকে সুস্থ রাখে, ভালো রাখে, এটাই মার কাছে আমি কামনা করি। তো এই যে সরিষা ক্ষেত আমার জায়গায় জায়গায় পড়ে যাইতেছে, কিন্তু অতিরিক্ত একটু সারটা বেশি পড়ছে। যাই কল ইয়ে হবে না, একটু ফুল যখন এসে পড়ছে, কিন্তু ফুল একটু ঝরতে দেরি হবো। সরিষা হয়েছে, খুব সরিষা হয়েছে। তো কৃষ্ণের জন্য আপনি আশীর্বাদ করবেন, কৃষ্ণ জানি যাই করলে একটা কিছু করতে পারে, তো তার জন্য খুবই আপনারা আশীর্বাদ করেন। আপনার আশীর্বাদ, আপনি কৃষ্ণ ভক্ত মানুষ, তো আপনার আশীর্বাদ অনেক অনেক। আমার এই যে যে কোনো জিনিসই আমি করি, আপনার নাম স্মরণ করে আমি করি, আমার ভগবান তাতে আমার খুব মঙ্গল করে। আসলে কৃষ্ণ ভক্তর মানুষের কথা স্মরণ করলে যে কতটুক ই করা যায়, ভালো পাওয়া যায়, তা মোটামুটি আমি ভালোই বুঝতে পারছি। কিন্তু আসলে ময় মুরব্বী আর একটা জিনিস, কৃষ্ণ ভক্ত মানুষ ও আর কি, তাকে আশীর্বাদ বড় আশীর্বাদ।
তো আমি এই যে সরিষা খেতে আসি, সরিষা ক্ষেত আপনাকে দেখাইতে পারি নাই। তো হয় অনেকদিন আমি ঢাকা থেকে এসেছি, ঢাকা থেকে এসেছি কারণ হলো মেয়ের অসুস্থ, এটা তো আপনারা জানেনই, কিন্তু মোটামুটি পুরো সুস্থই আর কি, ভালোই। কিন্তু যে অসুখটা হয়েছে এটা 6 মাসের কোর্স আর কি ওষুধ খাইতে হবে। আর বরঞ্চ আপনি আমাকে এই দুইটা বাচ্চার দিকে একটু ইয়ে হয়েছে, সমস্যা হয়েছে। তো রান্না বান্না করা যায় মানে কৃষ্ণ রয়েছে কিছু কয়েকদিন থেকে আবার ওখানে একটু যেটা কিছু করতে পারে, চাকরি বাকরি যদি করতে পারে, এই চিন্তা ভাবনা আছে আর কি। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন। তো আসলে আমাকে শস্যে মোটামুটি এবছর মোটামুটি সরিষাটা খুব ভালো হয়েছে। এই যে আমি যাইতেছি কপি খেতে, এই তো আমি প্রায় যে কপি খেতে এসে পড়ছি। তো কপি ফাঁকেতে গিয়ে অনেক দূরে থেকে তো ভালোই দেখা যায়। মানে ওই যে ওই জায়গাতে একটু আমি সার কম দিছি, কম এর মধ্যে একটু ওই জায়গাতে দিয়াই হয়নি সার। আর বিশেষ করে যে ই হয়েছে কপি খেতে জঙ্গল হয়ে গেছে, গাছ গোছ হয়েছে। এই যে কপি, কপি ক্ষেত মোটামুটি ভালোই দেখা যায়। তো ভগবান করলে কপি ভালোই হবো। ফুলকপি, ফুলকপি এই যে ফুলকপি আছে আর শালগম আছে। যাই কল এই কটা যদি হয় তাহলে মোটামুটি খাওয়ার জো হবে, খাওয়ান যাবো আর কি। আর এই জায়গায় আছে দেশি আলু, এই যে দেশি আলু বুনছিলাম, দেশি আলু বুনছি আর কি। দেশি আলুটা ই হয় না একটু, আলু তো কি বলেন পাতাই হয়ে গেছে গা, এমনি হলে তো বিপদ। আর ওই জায়গায় আছে ফার্মের আলু। আলু খাতে যে পরিমাণে সার দিলাম হ্যাঁ পরিমাণ তো ই হয় না। এই তো আমার আলু ক্ষেত, দেখেন এই যে জায়গায় আলু ফার্মের আলু বুনছি, দেখেন এই যে কটা আলু গাছটা লম্বা হয়েছে, এটা হলো ফার্ম। এটা ফার্মের আলু মানে এটা ডায়মন্ড বুনছি তো এই কারণে। আর ওনে ওই জায়গায় যে আমি শশা খিরাই গাছ বুনছি, এই যে একটা অনেকটি খিরাই গাছ হয়েছে, মানে এটা আবার লতার মতো লম্বা হবো এই গাছটা। আর নিচে আছে হলো পালানো লাল শাক, লাল শাক ওইটা খাইতে হবো, ভালো লাগবো। আর এই যে এনে আমি ধইনা সস বুনছি কতগুলো, এই যে কেমন জ্বালাইছে, এই যে সব।
এই যে ধনিয়া সস বুনছি। তো অনেকদিন ধরে আসলে ক্ষেত দেখি না, ক্ষেত খোলা আসলে। তো আগে এর আগে তো আমি প্রতিদিনই দুই বেলা ক্ষেত দেখতাম। তো আমি আসি আইসি পরশু দিন আসি আইসি বাড়িতে। বাড়িতে আইলে কি হবো, বাড়িতে আইলে আবার অনেক ঝামেলা আছে আর কি। বাড়ি ঘর এমন ময়লা হয়ে গেছিলো তা বলার মতো না। তো আমি দুই দিন তো বাড়ি ঘর একটু, ওই দিন তো আমি সন্ধ্যার সময় আইছি, আর আসতে আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে। তো কালকে সারাটা দিন আমি আর কি বাড়ি ঘর পরিষ্কার করছি, আমি আর গীতা মিলে আর কি পরিষ্কার করছি, গীতার নিয়ে পরিষ্কার করছি, কিন্তু তাও পুরাটার জায়গাগুলো পরিষ্কার হয় নাই, যে আস্তে আস্তে আজকেও করা নেবো। এই কারণে আমি গতকাল ভিডিওটা করার জন্য আমি সময় পাই নাই। ওই বাড়ি ঘর একটু পরিষ্কার করে একটু দেখাইছি, তারপর আমি ওই সময় পাই নাই। তো আজকে ভাবলাম যে বলে না আজকে একটু জমিতে মাঠে মুঠে হাইটে আসি আর কি, ক্ষেত খোলার দিকে আসি কে। তো খেতেও তো অভিমান করে যে গৃহস্থ যদি না থাকে খেতে, তাহলে খেতে কিন্তু অভিমান করে। তো এই কারণে আমি এই যে দেখছেন, কিন্তু এবছর আমি আপনাকে যে আগে সরিষার ইটা ফুলটা দেখানো, মানে আমি এই যাবার এই সাইডে যে কৃষ্ণ মরিচ গাছ বুনে দিছে, তো মরিচ গাছ আমার আরও বুনে তো লাগবো। তো আমি আসলে ওই যে কতদিন থাইকাইলাম ইয়ে ঢাকা থেকে এলাম, ঢাকা থাকা নে আমি মরিচ গাছটা বুনতে পারি না, কৃষ্ণ কিছু বুনে দিছে, তাহলে এর মধ্যে মধ্যে আরও বুনে দিতে হবো, বুনে দিলেই <coughs> ইয়ে হবো আর কি, মোষ খাওয়া চলবো। তো আর আমাদের দেশে কিন্তু খুবই সকালবেলায় প্রচণ্ড ঠান্ডা পড়ে, অনেক ঠান্ডা পড়ে। যে আসলে অতদিন আসলে আমি ঢাকা ছিলাম, ঠান্ডা তেমন একটা বুঝতে পারি নাই। যাই হোক, তো আপনাকে সকালবেলার যেটা মানে পরিবেশ, ওই পরিবেশটা আপনাকে দেখাইতে পারি না, ঠান্ডা অতিরিক্ত ঠান্ডা আমি উঠি নাই। যাই করুন, আমি একটু বেলা হলে পরে, এখন মনে হয় যে 8টা বাজে, আমি 8টা বাজলে পরে আমি <clears throat> আইছিল মাঠের দিকে আর কি, মাঠে হয়তো ক্ষেত দেখ পারাইছি। তো ক্ষেত খোলা দিকে কিছু আস্তে আস্তে বাড়িতে যেটু কিছু নাস্তা পানি করুম। তারপর এখন যাইতেছে আমি আমার বিছরা খেতে, ও সুমনদার ওই জায়গায় আর কি বিছরা ফালাইছি। তো সুমনদার নিয়ে তো বিছরা ফালাইছি দেখে একটু এই ধান বোনার সরিষা উঠিয়ে। তো তাছাড়া দেখছেন আপনি আমার ওখানে বাড়ির সামনে থেকে মানে এমন সুন্দর দেখা যায় সরিষা, মানে সরিষা ফুলে যাবার সরিষা খেতে উত্তর পাশে বাড়ি, আমি দক্ষিণ পাশে দাঁড়িয়ে রয়েছি আর কি, আমার জমিটার আর কি দক্ষিণ পাশে দাঁড়িয়েছি। তো অনেক দূরত্ব আমার বাড়ির প্লটের জায়গায়তে, এই যে এন থেকে উত্তর দিকে ওই বাড়ি তুলে না গেতে থাকি না আর কি, আমাকে না আর কি, সবারই সারি সারিকে মিলে সবারই আর কি আছে।
মানে সবার মিলে আর কি আমাকে ওই দাঁড়িয়ে বাড়ির দাগে জমিটা আর কি, মানে অন্যের কোনো জমি নাই, আমাকে ব্যাগ শরিকেরই আর কি জায়গা। আবার এক শরিক আছে ওই প্লট পশ্চিম পাশে, সে বেঁচে গেছে গা। এই যে দেখেন, এই দেখেন, মানে যেদিকে চাওয়া সেদিকে খালি সরিষা ফুল, এমন সুন্দর ফুল জমিটার মধ্যে খুবই সুন্দর দেখা যায়। তো এক্ষেত্রে আমাদের মনে হয় যে বক্তব্য খাতিটা সরিষার সার একটু কম পড়ছে, এই কারণে একটু একটু ছোটো ছোটো রয়েছে। আমি একটু সারটা বেশি পড়ছে। আর আমার আমি এগো এই ভক্ত গোছা আবার 2 দিন 3 দিন আগে বুনছি, তাছাড়াও যেটা করেও না, তাও কিন্তু সরিষা হয়েছে, সার একটু বেশি পড়ছে, মানে মাটির জোর পাইছে বেশি, সারে জোর পাইছে বেশি, মাটির রসটা পাইছে, এই কারণে সরিষা একটু লম্বা হয়েছে। তা আমাকে আসলে দোয়া আসলে মাটি, কিন্তু আসলে মাটি ভালো দিকে কিন্তু এই সরিষাটা ভালো হয়, অতিরিক্ত লম্বা হয়। এই দেখছেন, আবার এই যে একটু বড় হয়েছে, লম্বা হয়েছে, যে পড়ে গেছে। যাই হোক, আমি কৃষ্ণরে ঢাকা পাঠাইছি লেখাপড়া করার জন্য, কারণ হলো এই আমি তো গরিব মানুষ, কিন্তু আসলেও একটা জিনিস কি, পোলাপান যদি ঠিকমতো মানুষ না করারই কিন্তু মনের ভিতরে কোনো শান্তি নেই, কোনো শান্তি নেই। কারণ হলো এই কারণে আমি চেষ্টা করছি যে দেখি যে এই কলিটু লেখাপড়া করে ছোটোখাটো একটা জিনিস করা পারে আপনাকে আশীর্বাদে, ওইটাই বড়। কারণ হলো এই যে মানে অল্প বয়সে কৃষ্ণ কিন্তু হাতে পায়ে লম্বা হয়েছে, কিন্তু বয়স কিন্তু কম, কিন্তু অল্প বয়সে যদি এইটুকু করে, তো তার জন্য কৃষ্ণ বলছে, বাবা তুমি আমার চ্যানেলটা করো, আমি ফাঁকে এটা কিছু করে বোনের বাসায় থেকে আমি এটা কিছু করতে পারি নাকি। তো তার জন্য যদি করব মানে ছোটোখাটো একটু বাইরে একটু জব করব, আবার লেখাপড়া করব, তো আপনারা আশীর্বাদ করবেন। তো দাদা আপনি অনেক অনেক আশীর্বাদ করবেন। মার কাছে আমি কামনা করি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যেন মায় জানি সবাইকে ভালো রাখে। তো আপনাকে আশীর্বাদ দিয়ে যেন আমার সবাই আপনাকে দশজন আশীর্বাদে, আপনার কৃষ্ণ ভক্ত দশজন আশীর্বাদে জানি আমার ছেলেটাও ভালো থাকে, আমরাও ভালো থাকি, এটাই আশীর্বাদ করবেন। তো আমার তো বলার মতো কিছু নাই, কিন্তু আপনাকে আশীর্বাদ দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নেই, কারণ আমি হলো অধম মানুষ। আমার তো আমি সাধারণ মানুষ, মানে আমি তো সাধারণ মানে কি আমার তেমন একটা জ্ঞান নেই, বুদ্ধি নেই, ওরকম ই নেই, স্মরণ শক্তি নেই। তো আপনাকে দশজনের আশীর্বাদে, যে আপনারা আশীর্বাদ করেন, তাহলে আমরা হয়তো মোটামুটি চলে যেতে পারুম। তো আসলে দশজন যেখানে ভগবান সেখানে, এটা আমরা জানি, কিন্তু দশজনের মধ্যে তো আমরা থাকতে পারি না। কিন্তু থাকতে পারি না কারণ আমরা হলো কর্মজীবী, সবাই কর্মজীবী, কিন্তু এর মধ্যে আছে অনেকের মন আছে, সব কিছু আছে। আমাদের মন তো ভগবান উজাড় করে দেয় নাই, কারণ হলো বেশি কর্ম করি দেখে ভগবানের প্রতি একটু আমাকে একটু লক্ষ্য কম। এই যেটা একটু এই ক্ষেত্রে একটু নামি, তাও সরিষা খুব ভালো হবো, এটা গাছ হয়েছে ভালো। তো আমি যাইতেছি, দেখেন আমি বিশ্রা খেতে যাবো। তো ওই যে আমি ঢাকা গেছিলাম, আপনারা বলবেন যে মেয়ের বাসায়, মেয়ের জামাই বাসায় এতদিন রয়েছে কিভাবে, কিন্তু আসলে আমার মেয়ের জামাই কিন্তু অনেক বড় মনের মানুষ। সে মানে <clears throat> টাকা পয়সা কম থাকলেও মনটা খুব বড়। মানে আসলে আমার মেয়ের জামাই খুব ভালো, অনেক ভালো। মেয়ের জামাই ভালো, তারপরে বিয়াই বিয়ান ভালো, সবাই ভালো। মানে এদিকে জিয়ারি জামাই আছে, জিয়ারি আছে, সবাই মানে বড় মনের মানুষ, খুব আদর করে, খুবই আদর করে। তো আসলে আমার যে মেয়ের জামাই অমনি হয়, সচরাচর হয় না, কারণ খুবই আমাকে মানে আমারে কি আমাকে আর কি ফ্যামিলি সহকারে খুবই আদর করে। তো <clears throat> বাসায় গেলে পরে সে অনেক কিছু আর কি খাওয়া খাদ্য খুব যথেষ্ট পরিমাণে অনেক মানে করে। আসলে খাইলে তো বড় কথা না, তো মানুষের মনের ব্যাপার হলো বড়। তো টাকা পয়সা সব কিছু হয় না, তো এই কারণে আমার মনে খুব শান্তি লাগে। তো <clears throat> আমার সুজনের মনটা অনেক ভালো, অনেক বড়, কারণ হলো এই কারণে খুবই আমার শান্তি লাগে। আমার টাকা পয়সা লাগে না, মনটা জিনিস হলো বড়। সে দশজনের সাথে মিশতে পারে, সব কিছু করতে পারে, কারণ সে তার মতো মানুষ হয় না আর কি। খুব ভালো, খুব ভালো আর কি। আমার মেয়েটাও খুব ভালো, কারণ হলো মেয়েটাও মানে আমরা বাসায় গেলে পরে কী থেকে কী করবো না করবো, মেয়ের জামাই তো এরকম। তো আসলে অনেক আমি <clears throat> ভগবানের কাছে কামনা করি যে ভগবান তুমি আমার খুব সুখী করছো, এর চেয়ে আমার আর সুখ লাগবো না। কারণ হলো আমার মেয়ের জামাই সুখে আছে, বড় মনের মানুষ আছে, এটাই হলো শান্তি, এর চেয়ে বড় শান্তি নেই। তো আমি বিশ্রা খেতে এসে বসছি পড়াই, ওই যে দেখেন ওই সাইডে এলো, পশ্চিম সাইডে। এই তো পরে আমি বিশ্রা খেতে এসে বসছি। তো অনেকদিন পরে আর কি বিশ্রা খেতে দেখতে পারাইছি। তো মোটামুটি 20-22 দিন পরে আর কি বিশ্রা খেতে পেরেছি। মোটামুটি আর কি সারটার দিতে গেছিলাম, জল দিছে সুমনদা, ঘাস তো মনে হয় উৎপান হয়েছে। এটাই আমার ক্ষেত, মোটামুটি আর কি চলবো আর কি, হয়ে যাবো বিশ্রা হয়ে যাবো। ও দাদা, এই তো আমার বিশ্রা ক্ষেত। তো আপনাকে আশীর্বাদ দিয়ে দশজন আশীর্বাদ আর কি আমার বিশ্রা মোটামুটি ভালো হয়েছে। যে পরিমাণ আর কি কম গেড়াইছিল ওই পরিমাণ মোটামুটি ভালো হয়েছে। আসলে গেড়াটা তো তেমন একটা বড় হয়েছিল না, ছোটো ছোটো হয়েছিল। ওই যে কিছু কিছু পাইনা ঘাস আছে, পাইনা ঘাস হয়েছে, বাইসে বাইসে ওঠার না, ওই যে কালা কুচকুচে লম্বা আছে না, ওইটা পাইনা ঘাস। এই যে বিশ্রার মধ্যে কুয়াশার জল কিন্তু বাইরে রয়েছে, এই যে কুয়াশার জল বাইরে রয়েছে। এই যে সমান দাঁড়ালো কর্মজীবী মানুষ, খালি দেখো যে কাজ করবার নিছে, কাজ করবার সকাল ওইটা। সকালবেলায় শুরু করেছ খেত নিরানি?
আর কি করুন সময় কাটে না। গেছিলাম একটু সিংকুড়ি, ভাবলাম যে কিছু কিছু ঘাস আসছে,
আমি তো এই বছর কীর্তনই মিস করলাম।
ছোট থাকতে যদি না উঠে দেয় তাহলে মনে করো যে বড় হলে আবার মারা যাবে না।
রসুন বলছ,
হ্যাঁ, রসুন দিছে,
রসুন তো ভালো হয়েছে গো, সুন্দর রসুন হয়েছে।
পেঁয়াজে তো ধরা খাওয়া হয়, পেঁয়াজ এই যে একটা, এই যে একটা, এই যে গত বছর যে সুন্দর জ্বালাইছিল, এই বছর দানা ভালো টানলাম,
ই হয় নাই, মাটির রস কম তো।
বুঝলাম না।
বুড়া দিছিলে,
বুড়া পরে একটা দিছিলাম, তারপর তো উঠলো না তো।
পিটাইছিলে না মাটি?
হ্যাঁ, মাটি পিটিয়ে দেওয়া হয়েছে।
আলু তো দিয়ে ঢেকে তো নাই।
হালে এনে বুনে দেবো তাহলে রুয়ালের হাটের দিকে কেজি
আলি আনে না গো, বিছানা কাই হয় না, বীজে কাম হয় না।
এটা কয় কেজি লাগবো এটুকু জায়গায়?
কনি কয় কেজি?
হ্যাঁ,
কেজি রাখবো না এনে, তাও এটুকু জায়গায় 2 কেজি,
2 কেজি লাগবো। আমার তো এটাই করছি 2 কেজি।
2 কেজি নেবো।
ই আছে তো চারা, এই যে এই যে আছে, এই যে এই যে, ঠিক আছে, মাঝখানে মাঝখানে কেজি 2 এনে লাগিয়ে দিলেই হবে।
ওই তো মধ্যে মধ্যে আছে। আমি তো এবছর অষ্টবারই মিস করলাম।
ই কিরকম হয়েছে তাই কম হয়েছে।
মেলা দিন আগে দেখে গেছি, বেড়া দিয়ে আনছি, 2 দিনে দিকে উঠে যাবো। গাছটা সুন্দর হয়েছে, সেই সুন্দর।
হ্যাঁ, ওই যে বেড়া ধরলেই ফুল এসে যাবো।
হ্যাঁ, খালি বাউনি দললি হয়, গছ করল না।
না।